Let's go! Bap-Betar REVIEW.
তিরিশ টাকারও বেলপুরি দেয়। তা আজকালকে তিরিশ টাকা কি পাওয়া যায়? এই যে তিরিশ টাকার প্যাকটা রেডি করছে, তিরিশ টাকারও বেলপুরি দেয়। তা আলহামদুলিল্লাহ, তো ভালো জিনিস খাইতে হলে আব্দুল কাদের ভাই এনে চলে আসবেন ইনশাল্লাহ।
কত দিছে? দিব না। এই আসমার নুডলস দাও।
কত? পঞ্চাশ।
আসমা ও শুনো দাও, এদিকে আসো। দে, সমস্যা নাই আছে, এনে দে, এনে দে, দরকার না। কিনে যাই তো কা? হ্যাঁ,
পাগলে শিখাইছে,
হ্যাঁ, আমি তুমি বড় পাগল, আমি আমি শিখাইছি, আমি মিশা কথা
পাগলে শিখাইছে, দেখছেন গায়ে লাগিয়ে গেছে, কই দিতে।
আমি আমি শিখাইছি, মিশা কথা।
আমি সিলেটের লোক হলে আসছে।
আসমা এদিকে আসো, তোমার আদর করি না আমি।
পঞ্চাশ।
শোনো, তো এ লুডুস দে, আসমার লুডুস দে।
খাইবেন কি খাইবেন? পঞ্চাশ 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 তিরিশ।
শোনো আসমা, আজকে সাইডে চাকু করছি, তুমি থাকবো বুঝতে পারি কখনি অন্য সব একটু করে এখন চলো চাবি দিব লোকে আবার মারে। তিরিশ টাকা হবে, এই পোলাপানকে তিরিশ টাকা দিলাম, খাইলেন নুডলস দাস মারা তিরিশ টাকা দাস মা দেই। শুনো শোনো তিরিশ আসমা
তিরিশ টাকা
চিন্তাটা নিলাম।
খাবার ঘুরে আসছে।
হুম,
ভিতরে খাবার নেই, খাই যাবা, মানে খাই যাও, মানুষ যা খাবা।
মানুষগুলো খাবা,
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
বাচ্চা থাকবে খাবা, বড় করে বন্দুক দিয়ে খাবা, নানা দিয়ে খাবা।
মনে করো যে
এক প্লেট।
হ্যাঁ,
দিবেন আপনি না আমি
বাহ, মশলা মিলাইতে
তাহলে কি করবা, যেটা ভালো আনো, ঠিক আছে?
ঠিক আছে। নুডলস নুডলস দে। বাবুল ভাই
কথা কও, কাস্টমার লোক কথা কও। এখানে দেখেন আপনার বেলপুরি তৈরি করবে ভাই, কত পদের মশলা এখানে ব্যবহার করতেছে। এই হলো আমাদের আব্দুল কাদের ভাই, এই আপনার এই কাজটার চটপটি এবং ফুচকা, বেলপুরি, টিক্কা, পাস্তা, জালি কাবাব, বার্গার, পিৎজা, নান, গ্রিল সবকিছু এই সম্বন্ধে খুব পারদর্শী এবং উনি নিজেই কারিগর, নিজেই মহাজন। তো আল্লাহর রহমতে উনি ভালো কাজ করে এবং প্রত্যেকটা জিনিস ফ্রেশভাবে তৈরি করে। ওনার জন্য সবাই দোয়া করবেন, উনি যদি ভালো থাকে ইনশাল্লাহ, সুস্থ থাকে, আপনাদের জন্য এরকম ভালো ভালো জিনিস খাবার উনি তৈরি করতে পারবে ইনশাল্লাহ। এই হলো আমাদের আব্দুল কাদের ভাই। আব্দুল কাদের ভাই খুব পরিশ্রমী লোক, উনি পরিশ্রম করে খাইতে পছন্দ করে, মিথ্যা কথা, চুরি, বাটপারি, দুই নম্বরই কথা এগুলো পছন্দ করে না। তো ওনার জন্য সবাই ইনশাল্লাহ দোয়া করবেন, উনি যেন সুস্থ থাকে এবং ভালোভাবে আপনাদের খাবার দাবার প্রেজেন্ট করতে পারে।
তো Bap-Betar রিঅ্যাকশন ভিডিও চ্যানেলে সবাইকে সুস্বাগতম, শুভেচ্ছা এবং জানিয়ে আমি বিদায় করছি আজকের মতো। তো আপনারা সবাই ভালো থাকবেন। হুম, এই যে বেলপুরির জন্য আমার ভাই মশলা তৈরি করছে, ইনশাল্লাহ বেলপুরি এখন সাজাবে। এই যে বেলপুরি সাজাচ্ছে, তো ওনার বেলপুরি যে এটা আছে, বেলপুরি যে উনি বানায়, ওনার অন্য অন্য লোকেরা যারা বানায় তাদের থেকে ওনার কাজকর্মর আইডিয়া, প্রসেসিং প্রসেস এটা ভিন্ন। এটা হলো উনি ছোট্ট একটা প্যাক নিবে, এই জন্য ছোট করে বানাইছে। তো যে যেরকম খায় ওইভাবেই দেয় আর কি, ঠিক আছে। এই হইলো ভাইয়া, এখানে কয় টাকার? দেখেন উনি তিরিশ টাকারও বেলপুরি দেয়। তা আজকালকে তিরিশ টাকা কি পাওয়া যায়? দেখেন এই যে তিরিশ টাকার প্যাকটা রেডি করছে, তিরিশ টাকারও বেলপুরি দেয়। তা আলহামদুলিল্লাহ। তো ভালো জিনিস খাইতে হলে আব্দুল কাদের ভাই এনে চলে আসবেন ইনশাল্লাহ, কাস্টমার সার্ভ করবে।
একটু কাইটে দিন মাঝখানে।
এই হলো তার হোটেলটা, ছোটখাটো হোটেল, কিন্তু পরিবেশটা খুব মনোরম পরিবেশ, চাকচিক্য করে রাখার চেষ্টা করছে।
হ্যাঁ হ্যাঁ না, নিয়ে যাবো বাসায়।